মেহরাব সিদ্দিকী হুজুর তিনি কিন্তু গাড়ি চালাচ্ছে।
পাওয়া গেল ওই আরবি টুকরাটাকে নিয়ে তিনি চুম্মা। আমাদের শাহানুর আলী ওনাকে প্রাইজ এই ব্যাচ পরিয়ে সংবর্ধনা যাচ্ছে আমাদের জলসা কমিটির সদস্য সালমান আলী।
সামনে যাও, ওই ভাইজান, এই ভাইজান, ধর ধর ধর, ফোনটা ধর।
সুনাইনা পারভিন।
अपनी जानो की परवाह हम करते नहीं, हम हुसैनी है बातिल से डरते नहीं, अपनी जानो की परवाह।
সব চাল ভেজানো আছে, আর এই হাঁড়িগুলো এখান থেকে, এই হাঁড়িগুলো কিন্তু সব রেডি। আর এই হাঁড়িগুলো সব এখনো পর্যন্ত রান্না বান্না হচ্ছে। 20 হাঁড়ি আলুর বিরিয়ানি এখানে রান্না হচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো চলে আসলাম আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে। সো আজকে ভিডিওটা একটু আলাদাভাবে শুরু করছি। তো এখন আমি আছি বাড়িতে, এখন আমি একটু বেরাবো। তো দেখতে পাচ্ছি এই যে রেডি ফেডি একটু হয়েছি। তো এখন আমি যাচ্ছি কল্যাণী রোডের ওইদিকে তেঘড়ি বলে একটা জায়গা আছে, মানে কিছুদিন আগে আব্বাস সিদ্দিকী ভাইজান এসেছিলো, তার ঠিক একটু আগে ফতলাপুরে আব্বাস সিদ্দিকী ভাইজান এসেছিলো। আর তেঘড়িতে বিরাট বড় অনুষ্ঠান হচ্ছে, কালকে প্রোগ্রাম হয়েছে, আজকেও প্রোগ্রাম হবে, দুদিন প্রোগ্রাম। তো আজকে হচ্ছে মেহরাব সিদ্দিকী হুজুর আসবে। তো চলো, আমাকে আমান ভাই মানে আমন্ত্রণ জানিয়েছে, যেতে বললো। তো আমান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সেখানেই যাচ্ছি। তো আজ ভিডিওটা একটু অন্যরকমভাবে চালু করলাম আর কি, দেখি ইউনিক ইউনিক জিনিস করে তোমাদের কেমন লেগেছে এইভাবে চালু করাটা অবশ্যই কমেন্টে জানাও। সো চলো, এখন বাইক চালিয়ে আমাকে একটু যেতে হবে, অনেকটাই প্রায় দূর। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যা যা এখনও সাবস্ক্রাইব করনি নতুন চ্যানেল, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ভুলে যেও না। আগে 13,000 ছিল, এটা সবাই 1000 হয়েছে, এখনও 12,000 বাকি। তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো সবাই। তো আতরের কথা ভুলে গেছিলাম, আতরটা মেখে নেই, আমার আবার আতর না মাখলে হয় না। তো আগের দিন এই যে হাফেজ স্যারের কাছ থেকে এই দুটো নিয়েছিলাম, এটা হচ্ছে চকলেট টাইপ আর এটা হচ্ছে হালকা এমনি সেন্ট। কোনটা মাখবো তাই ভাবছি। চকলেটটা মিষ্টি মিষ্টি তো, এটা এখন থাক, নর্মালটা মাখি। তো আমি যেখানে যাই একটু আতর না মাখলে আমার আবার হয় না।
সো ফাইনালি তেঘড়িতে চলে এসেছি, আর তোমাদের সামনে বোর্ডটা দেখালাম, মানে সামনে ডিজাইনটা দেখালাম, হেভি সুন্দর করেছে। আর এখানে হচ্ছে রাস্তায় লাইটিংটা দেখো, পুরো রাস্তা জুড়ে কিন্তু লাইটিং, ঠিক আছে। আর সামনেই কিন্তু এটা হচ্ছে মসজিদ, তেঘড়িয়া জামে মসজিদ। মসজিদটাও খুব সুন্দরভাবে লাইটিং করেছে। আর ওখানে যাওয়ার আগে যে দেখতে পাচ্ছ রান্না বান্না সব কাজ বাজ চলছে, রান্না বান্না হচ্ছে, ঠিক আছে এখানে। হ্যাঁ, তো চলো, তো লাইটিং ফাইটিং খুব সুন্দরভাবে করেছে। আর এই যে দেখতে পাচ্ছ, আর এই জায়গাটা হচ্ছে আজকে মানে জলসা হবে,
রিজওয়ান মোল্লা,
জলসার জায়গাটা তোমাদেরকে দেখায়।
রিজওয়ান মোল্লা,
এই জায়গাটা জলসা হবে, এখন সব প্রাইজ দিচ্ছে, যারা গজল গেছে তাদের সব প্রাইজ দিচ্ছে।
সাজিদা, সাজিদা সর্দার, সাজিদা সর্দার,
আর এই হচ্ছে
আমাদের শাহানুর আলী ওনাকে প্রাইজ এই ব্যাচ পরিয়ে সংবর্ধনা যাচ্ছে আমাদের জলসা কমিটির সদস্য সালমান আলী।
অন আছে।
ধর ধর ধর, ফোনটা ধর।
সুনাইনা পারভিন, সুমাইয়া তাসমিন, সুমাইয়া তাসমিন, আয়েশা মল্লিক,
ফাইনালি যেখানে রান্না হচ্ছে সেখানে চলে এসেছি। আর দেখো রান্না বান্না সব চলছে, এখানে এখনো সব চাল ভেজানো আছে। আর এই হাঁড়িগুলো এখান থেকে, এই হাঁড়িগুলো কিন্তু সব রেডি। আর এই হাঁড়িগুলো সব এখনো পর্যন্ত রান্না বান্না হচ্ছে। 20 হাঁড়ি আলুর বিরিয়ানি এখানে রান্না হচ্ছে, ঠিক আছে। আজকে জলসায় যত লোক হবে আলুর বিরিয়ানি খাবে। এই যে আলু, আর এদিকে রেডি, ঠিক আছে।
नाम दो कदम साथ साथ, मेरे आका के नाम दो कदम साथ साथ। अपनी जानों की परवाह हम करते हम हुसैनी है बातिल से डरते नहीं, अपनी जानों की परवाह हम करते नहीं। हम हुसैनी है बातिल से डरते नहीं। शाह तैबा के नाम दो कदम साथ साथ, मेरे आका के नाम दो कदम साथ साथ।
তো এই যে দেখতে পাচ্ছ ওমর সিদ্দিকী হুজুর তিনি কিন্তু চলে এসেছে। তো ওমর সিদ্দিকী হুজুর এক্ষুনি আসলো, আর ওমর সিদ্দিকীর পিছন পিছনে দেখতে পাচ্ছ মেহরাব সিদ্দিকী হুজুরও কিন্তু চলে এসেছে। মেহরাব সিদ্দিকী হুজুর তিনি কিন্তু গাড়ি চালাচ্ছে।
কটূক্তি করেছে বাবা, সেই কোরআনকে আমার আল্লাহ এতটা ভালোবেসেছে, সেই কোরআনকে আমার আল্লাহ পাক সেই বিশেষ হাফিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি এতটা মহব্বত করেছে। নেশা অবস্থায় তিনি রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছিলেন, এমন সময় দেখতে পাওয়া গেল নেশা অবস্থা থেকে হেঁটে হেঁটে যায়, হেঁটে যেতে একটা আরবি টুকরা তার রাস্তার মধ্যে পড়ে থাকে। এমন সময় দেখতে পাওয়া গেল ওই আরবি টুকরাটাকে নিয়ে তিনি চুম্বন দিলেন। তাকবীর নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর, ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা দরবার শরীফ, সিলসিলা হক ফুরফুরা দরবার শরীফ, নারায়ে তাকবীর। ছড়িয়ে ছিটিয়ে আছেন, চলে আসেন ভাইজান স্টেজে আসছেন, তাকবীরের ধ্বনিতে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, জিন্দাবাদ বলেন ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা দরবার শরীফ, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশা, চিঠির উত্তর আসবে আমার গায়।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ইহরাম। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
वो जन्नत नहीं है तो फिर और क्या है। मोहम्मद की अज़मत को क्या पूछते हो, मोहम्मद की अज़मत को क्या पूछते हो, कि वो साहिब काबा कौसैन ठहरे, बशर की सरे अर्श मेहमान नवाज़ी, ये अज़मत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा वअला आलिहि। মাশাআল্লাহ, সমবেত গুণী সুধী দিন দরদ ইসলাম দরদ আমার মুমিন মুসলমান বন্ধুগণ, বয়োজ্যেষ্ঠ আমার ভাইরা, সমবয়স্ক সমবয়সী আমার বন্ধু বান্ধবেরা, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম ও হাজরান মজলিস, বড় আনন্দের বিষয়, প্রতি বছরের ন্যায় এই বছরেও আল্লাহ তাআলা আমাদের এই মহা জলসায় এসে বসার তৌফিক আতা করেছেন। যে জলসায় বসে আমরা একটু কোরআনের কথা শুনবো, হাদিসের কথা শুনবো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা শুনবো, সাথে সাথে ইজমা কিয়াসকে সামনে রেখে কিছু আলোচনা, ওলি আউলিয়াদের কথা শুনবো, বুজুর্গানে দ্বীনদের নিয়ে আলোচনা হবে। এই উদ্দেশ্য নিয়ে আপনারা সকলেই মাহফিলে এসেছেন। তো মাশাআল্লাহ, উলামায়ে দ্বীনরা এসে আপনাদের সামনে তাদের জ্ঞান গর্ভ বক্তব্য পেশ করেছেন। এখন আমি গুনাহগার আপনাদের খেদমতে এসেছি। আমার পরে আমাদের মুরব্বী চাচা জান হুজুর পীর কেবলা তাশরীফ এনেছেন, উনিও এসে আপনাদের সামনে দোয়া দেবেন, দোয়া করবেন, ওয়াজ নসিহত করবেন, আপনারা তাতে ফাইজিয়াব হবেন। আমার আল্লাহ বলছেন কি হয়েছে হুজুর, ওরা আমাকে কুৎসা করছে, ওরা আমাকে টন করছে, টিটকিরি করছে। আমার আল্লাহ আমাকে তুমি সন্তান বলছে। আমাদের দেশি ভাষায় কি বলে, সন্তান মারা গেলে আট কুড়ে হয়েছে, আট কুড়ে হয়েছে, এমন করে বলছে, খিসা করছে, মিথ্যুক করছে। আল্লাহ নাযিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, তোমার সন্তানদের নিতে পারি, কিন্তু তার পরিবর্তে আমি তোমার উম্মতদেরকে কিছু উপহার দিতে চাই। কি উপহার দেবেন? বলছেন আমার আল্লাহ বললেন কি না, কাল কিয়ামতের দিনটা বড় কঠিন দিন হবে, পানি পানি করে চিৎকার করবে, নফসে নফসের আলম হবে, মাথার উপরে গরম নেমে আসবে, মাথার মগজ ফুটতে থাকবে, কঠিন দিন। ইয়াউমা হুশিরুন নাস, সারা পৃথিবীর মানুষকে যখন একত্রিত করা হবে, in the day of judgment, বিচারের দিন যেটা হবে বড় কঠিন দিন হবে, মাথার উপরে সূর্য নেমে আসবে। হাবিব, ওই দিন তোমার উম্মতগুলো যখন পানি পানি করে চিৎকার করবে, কোথাও পানি পাবে না। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমার হাবিব, আমি আল্লাহ ওই কঠিন দিনেতে, পিয়াসের দিনেতে, তেষ্টার দিনেতে, গরমের দিনেতে আমি তোমার উম্মতগুলোকে তোমার তিনটে সন্তানের প্রাণের পরিবর্তে ওদেরকে আমি হাউজে কাউসারের ঠান্ডা এবং মিষ্টি পানি দান করব।